শুভেন্দুবাবু যে কথা বলছিলাম যে কলকাতার বিভিন্ন আবাসনে কোথাও দেখা গেছিল অটো মিছিল, কোথাও দেখা গেছিল আবর্জনা ফেলে দেওয়া হচ্ছিল গেটে। মুখ্যমন্ত্রীর নির্দেশে ক্ষমা চাইলেন কাউন্সিলর, অটো নিয়ে আবাসনের ভেতর বিজয় মিছিল করা। এই যে একবার বিজয় মিছিল করা হলো অটো নিয়ে আবাসনের মধ্যে, এবার আবার মুখ্যমন্ত্রীর নির্দেশে ক্ষমা চাওয়া হলো, কিভাবে দেখছেন এটা?
না, এটা মুখ্যমন্ত্রীর প্রশ্রয়ে হয়েছে, কারণ মুখ্যমন্ত্রী এই কালচারটা 2013 সাল থেকে শুরু করেন। 11 সালে মুখ্যমন্ত্রীর ভূমিকা যথেষ্ট ইতিবাচক ছিল। আমি ওনার সহযোগী ছিলাম, আমি প্রচারক ছিলাম। 2011 সালে মাননীয় মুখ্যমন্ত্রীর পরে সবচেয়ে বেশি সভা আমি করেছিলাম 11 সালের বিধানসভা ভোটে। আমি সেই সময়ে মাননীয় মুখ্যমন্ত্রীকে পরিষ্কার আমি মহাকরণে তখন তিনি বসতেন, বলতে শুনেছি এবং আমাদেরকেও তিনি বলেছেন যে একটা বড় অংশের মানুষ বামফ্রন্টকে ভোট দিয়েছে, তাদেরকে আমাদের পক্ষে আনতে হবে। তাই আমরা যেটা বলেছি বদলা নয় বদল চাই, সেটা করতে হবে। কিন্তু 13 সালে আমি নিজে দেখেছিলাম যখন বিজ্ঞান ভবনে আমাদের অর্থ কমিশনের সভায় গেটে যখন ভাই ঋতব্রতর নেতৃত্বে হামলা হলো মুখ্যমন্ত্রীর উপরে, অমিত মিত্রর উপরে, সুব্রত মুখার্জির উপরে, সেই সময় সেই রাত্রেই নির্দেশ এসেছিল সমস্ত পার্টি অফিস ভেঙে গুড়িয়ে দাও সিপিএমের। এক রাত্রে ৩,৫০০ পার্টি অফিস ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছিল। এবং 13 সাল থেকে সমানে এই কালচারটা চলছে এবং বিরোধীদের জব্দ করো, বিরোধীদেরকে হেনস্থা করো, যত রকম পারো করো। এবং 21 সালের পরে লাগাতার এক বছর আমার বাড়ি আক্রান্ত হয়েছে, যেখানে আমি সপ্তাহে এক দুদিন থাকি কিনা, মানে নাইট স্টে করার জন্য রাতে থাকি কিনা খুব সন্দেহ আছে, সেটা আক্রান্ত হয়েছে। এবং আমার মা বাবা সিনিয়র সিটিজেন, তারা ভীষণভাবে আক্রান্ত হয়েছেন। সারা রাত্রি ওই ডিজে বক্স বাজানো হয়েছে এবং আমি বাধ্য হয়ে কলকাতা হাইকোর্টের হস্তক্ষেপ এনে চেয়ে 500 মিটার পর্যন্ত ওই সমস্ত ব্যান্ড বা স্বাভাবিক সুস্থ জীবনযাপন করার জন্য 87 বছরের ফাদার এবং 76 ইয়ার্স ওল্ড মাদার, তাদেরকে সেভ করার জন্য, মানে শান্তিতে থাকার জন্য আমাকে ব্যবস্থা নিতে হয়েছে। আমি নিজেও ফিল করেছি, আমি নিজেও আক্রান্ত। এবং যেভাবে নির্বাচনে ষষ্ঠ দফার ভোটের আগে কোলাঘাটে আমার রেন্টাল হাউসে without the concurrence of the ECI এবং আপনার ভিডিওগ্রাফি না নিয়ে আক্রমণ করেছেন অ্যাডিশনাল এসপি নিখিল আগরওয়ালের নেতৃত্বে, তাতে তো আমি নিজেই আক্রান্ত হয়েছি। এবং 7-8 জায়গায় আমাকে অবস্ট্রাকশন করা হয়েছে যাতে আমি মিটিংয়ে পৌঁছাতে না পারি। কেশপুরে করা হয়েছে, জীবনতলার আগে পরে নাগরতলা বলে একটা জায়গা আছে ভাঙড় রাস্তায়, সেখানে করা হয়েছে। এরকম অনেকগুলো উদাহরণ রয়েছে।